প্রত্যেক মেয়ের জীবনে সংসার একটা বড় অংশ। বিয়ের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে একটা মেয়ে সংসার জীবনে প্রবেশ করে। অবশ্য তারও আগে বাবার বাড়িতে হাতে খড়ি হয় তার সংসার সামলানোর অভিজ্ঞতার। একজন মেয়ে হিসাবে আমিও সংসার জীবনে প্রবেশ করেছি প্রায় ছয় বছর। তখন বিশ্ববিদ্যালয়ে মাত্র উঠেছি, এইচএসসি পরীক্ষা দিয়ে রেজাল্ট দিয়েছে, তারপর বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে মাত্র এডমিশন নিয়ে আমার বিয়ে হয়ে যায়। তখন থেকে আজ অবধি ছয়টা বছর পার হয়ে গেল। আগে তো কিছুই জানতাম না, কিছুই বুঝতাম না সংসার মানে কি, সংসার কেমনে সামলাতে হয়, অন্যরকম একটা স্বপ্ন ছিল। কিন্তু এখন দেখেন সব কিছু নিজের হাতে, একা হাতে সামলাতে শিখে গিয়েছি। সংসার, বাচ্চা, সব কিছু। অনেকের থাকে না যার যার আলাদা আবদার, সব কিছু এখন আমি একার হাতে সামলাতে পারি আলহামদুলিল্লাহ। আমি সকাল সকাল উঠে নাস্তা করে নিয়েছি। আজকে নাস্তায় ছিল হচ্ছে ডিম দিয়ে পাউরুটি এবং দুধ। আর এই যে শুকনো মাছগুলো দেখছেন অনেকগুলো, এগুলা কক্সবাজার টেকনাফ থেকে একটা ভাইয়া এসেছিল, সে নিয়ে এসেছে অনেকগুলো শুকনো মাছ, অনেক মজার মাছ এগুলা। আমার প্রায় সময় শুকনা ছুট শুটকি এসব থাকে আর কি বাসায়, তবে এগুলা দেখে অনেক বেশি ভালো লাগতেছে। কার কার আমার মতো শুটকি খেতে পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলো ভালো করে শুকিয়ে নিব, তারপর কেটে কেটে আলাদা করে করে রাখবো। যাই হোক, তারপর আপনাদের ভাইয়া সকাল সকাল বাজার নিয়ে এসেছে। শীতকাল প্রায় শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে কি বলছি, প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন তো গরম লাগে প্রচুর পরিমাণে, কারেন্ট না থাকলে তো অবস্থা একদম খারাপ হয়ে যায়। যাই হোক, তো শীতকাল যাওয়ার আগে ভাবলাম এই রান্নাটা আমি আরেকবার করে নিই। আমি দুদিন পর তিন দিন পর প্রায় সময় এই হাইসা রান্নাটা করে থাকি, আমার অসম্ভব পরিমাণে ভালো লাগে। তো আমার খেতে ভালো লাগে, কিন্তু সবচেয়ে বিরক্তের বিষয় হচ্ছে বিচিগুলা ছিলতে হবে। সেটা আসলে যখন কয়েকজন বাসায় থাকে তখন সব কাজ করতে অনেক সহজ হয়ে যায়। যেহেতু এখন আমি একা, সব কিছু আমার একার হাতে করতে হয়, তার মাঝে আমি এখন একটু অসুস্থ, কি আর করার, সংসার তো আর থেমে থাকবে না, সব কিছু এগিয়ে নিয়ে যেতে হবে এই আর কি, বাচ্চার সংসার। হাইসা রান্না করার জন্য তরকারি কেটে নিয়েছি আর আস্তে আস্তে বিচিগুলোও ছিলে নিয়েছি। তারপর যে শুকনো মাছগুলো রান্না করবো সেগুলো একটু গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। অন্যদিকে পাঙ্কাশ মাছ রান্না করে নেব, আমার ছেলে খুব পছন্দ করে, আমিও খুব পছন্দ করি, তাই জন্য আর কি। যাই হোক, আমি হাইসা রান্না করা শুরু করে দিয়েছি। আমার মতো কে কে এই রান্নাটা খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। শীতকাল চলে যাচ্ছে, এই রান্নাটা গরমকালে আর কি তেমন ভালো লাগে না। আর তাছাড়া শিম, ফুলকপি এসব তো গরমে পাওয়াও যায় না, তাই জন্য এসব কিছু নিয়ে হাইসা যখন রান্না করি তখন অনেক বেশি ভালো লাগে। আমি আগে তো কিছুই রান্না পারতাম না বা রান্না করতাম না, পারলেও এত চাপ ছিল না, এত কোনো মতে আমরা টুনাটুনি দুইজন রান্না বান্না করে খেয়ে নিতাম এই আর কি। খুব আলসেমি ছিলাম, খুব আলসেমি করতাম আর কি সব কিছু নিয়ে। এখন তো আর সে সুযোগটা নেই, তাই না? যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার হাইসা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর আমি পাঙ্কাশ মাছটা রান্না করে নিব। আমি প্রায় সময় মাছ রান্না করি শুধু টমেটো দিয়ে, আমার ভালো লাগে, অন্য তরকারি দিই না, মাঝে মধ্যে একটু আলু দিই। তো আমার পাঙ্কাশ মাছ রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। সমস্ত কাজ শেষ করে আমি বেলকনিতে চলে এসেছি শুটকি মাছগুলো নিয়ে। এগুলো একটু গরমে দিয়ে দিব। তারপর এখান থেকে নিয়ে সুন্দর করে কেটে আলাদা আলাদা বক্সে ঢুকিয়ে রাখবো, যখন ইচ্ছে করে বের করে খেয়ে নিব। আসলে এখানে অনেকগুলা শুটকি মাছ, এতগুলা শুটকি মাছ খাওয়াও হয় না এই আর কি। যাই হোক, সব কিছু করার পর দুপুরের নামাজটাও কমপ্লিট করে নিয়েছি। এবার দেখেন আমার ছেলে কি কি করে রেখেছে বাসায়। ও কি করবে বলেন, সারাদিন বাসায় একা থাকে। অনেক চেষ্টা করে বের হওয়ার, কিন্তু আমি বের হতে দিই না। সত্যি কথা বলতে কি, আমার বাচ্চাকে বাইরে যখন একা দিই তখন আমার খুবই ভয় লাগে। আমি চাই সবসময় আমার ছেলে আমার সাথে থাকুক, করুক না একটু অগোছালো। মাঝে মধ্যে খুব রাগ হয় জানেন, কারণ এই মুহূর্তে আমার আসলে সব কিছু সামলিয়ে এসব একদম করতে ইচ্ছে করে না। তবুও কি করব বলেন, সব তো একার হাতে সামলাতে হবে, একার হাতে করতে হবে, তাই জন্য আর কিছুই করার নেই। তবে আমার ছেলেকে যখন বলি যে আমি একটু অসুস্থ বাবা, আমার ভালো লাগতেছে না, তুমি সব কিছু নিজে গুছিয়ে নাও, তো সে সুন্দর করে গুছিয়ে নেবে। খেলার পর ও নিজেও ক্লান্ত হয়ে গিয়েছে, এখন ঘুমিয়ে পড়েছে। ও এখন ঘুমাচ্ছে আর আমি এগুলো গুছিয়ে আমি একটু ঘুমিয়ে নিব। এখন আবার আসরের আজান দিবে, উঠে যেতে হবে। এই আর কি, এ হচ্ছে আমার ছোট সংসার জীবন, সংসার জীবনের কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।